শ্রী কৃষ্ণ আপনার ঘরে বসবাস করলে কীভাবে তা জানতে পারবেন? ভগবান শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের এক অনন্য ও পরম সত্তা। তিনি প্রেম, ভক্তি ও ধর্মের প্রতীক। একজন শ্রীকৃষ্ণ ভক্তের জানা অবশ্যই দরকার যে তার গৃহে শ্রীকৃষ্ণ অভিহিত হচ্ছেন কিনা। ভগবান সরাসরি আমাদের গৃহে আসেন না, তবে তার উপস্থিতি আমরা অনুভব করতে পারি কিছু নির্দিষ্ট লক্ষণের মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণ যখন কোনো গৃহে উপস্থিত থাকেন, তখন সেই পরিবারে এক আধ্যাত্মিক শক্তি নেমে আসে এবং সেই পরিবারে এক আধ্যাত্মিক শান্তিও আসে। পারিবারিক কলহ, উত্তেজনা বা মানসিক অস্থিরতা ক্রমে হ্রাস পেতে থাকে। যেখানে তিনি থাকেন সেখানে ক্রোধ, মোহ, লোভ ধীরে ধীরে বিদায় নেয়। গৃহে পরস্পরের মধ্যে সহানুভূতি ও প্রেম বৃদ্ধি পায়। ছোটোখাটো বিষয়ে ঝগড়া বা মনোমালিন্য থাকলেও তা দীর্ঘস্থায়ী হয় না। অন্তরে এক প্রকার প্রশান্তি অনুভূত হয়। সংসারে একে অপরকে সবাই সম্মান করতে শেখে। গৃহে উচ্চস্বরে কথা বলার প্রবণতাও হ্রাস পেতে থাকে। শিশুদের মন শান্ত ও অভিভূত হয়ে ওঠে। শ্রীকৃষ্ণের কৃপা পেতে শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্র ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ জপ করতে থাকুন।